সুপ্রভাত বন্ধুরা, আবারও কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর দেখো, সকাল হতে না হতেই পাপানের দুষ্টুমি কিন্তু চালু হয়ে গেছে, আর সঙ্গে যোগ দিয়েছে ওর সিস। ওর সিস কাল রাতেই যেহেতু এসেছে, তাই কালকে রাতে যেহেতু দিদিবাড়ি গেছিলাম, ব্রোকে ঠিক করে পাইনি, তাই সকাল থেকেই দুষ্টুমি চালু।
Hey everyone, welcome back to my channel BONI'S ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, আজকে আমার ডায়েরির নতুন আর একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। কাল কিন্তু দেখতেই পেলে তোমরা দিদিবাড়ি গেছিলাম, দিদিবাড়ি থেকে রাতে কালকে চলে এসেছি। পরশু দিন গেছিলাম রাতে, আবার কালকে রাতে ব্যাক করেছি। তো সকালবেলা উঠে অনেকগুলো কাজই হয়ে গেছে, দেখতেই পেলে। মিষ্টু আর পাপান খেলা করছি, মিষ্টু এসছে আজকে। তো এখন রান্নাবান্না করছি। চলো তোমাদের সাথে কী কী শেয়ার করা যায় এই ভ্লগে দেখতে থাকো, কন্টিনিউ স্কিপ করে যেও না। I think তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটার সঙ্গে থাকো।
তারপর দেখো তোমাদের দাদাভাই এখন অফিসে বেরোবে, তার আগে ওর গাড়ির যে ভাইজারটা সামনে ভেঙে গিয়েছিল সেটা কিন্তু অনলাইনে অর্ডার করেছিল, আর অর্ডারটা কালই এসেছিলো। কাল আমরা বাড়ি ছিলাম না, তাই বাপিমা রিসিভ করে রেখে দিয়েছিল। তো আমাকে টাটা বাই বাই করে দেখো প্রথমে গাড়িটা গ্যারেজে দিয়ে তারপর অফিসে বেরিয়ে যাবে।
টাটা।
এটা কি 04টাই লাগাবো না নতুনটা লাগাবো?
তারপর কিন্তু আমি আবারও চলে এলাম রান্নাঘরে। আমার যা যা রান্নাগুলো বাকি ছিল সেগুলো করে ফেললাম, আজ যেহেতু নিরামিষ ছিল। তারপরে দুপুরবেলা লাঞ্চ করে একটু শুতে না শুতেই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর দেখো রাস্তায় বেরিয়েও পড়েছি। আজ কিন্তু আমরা যাচ্ছি বড়মার পুজো দিতে। ধর্ম হোক যার যার, বড়মা সবার। তাই বড়মার কাছে মন টেনেছে, এক ছুটতে আমরা চলে যাচ্ছি। আর এই সাইডের সিটে দেখো পাপান আর পাপানের গ্র্যানি আর পিসিমণি বসে আছে। তো আমরা এই কজন মিলেই আজকে যাত্রা করছি বড়মার উদ্দেশ্যে। তো দেখো আমরা কিন্তু অনেকটা রাস্তা পৌঁছে গেছি, আর নৈহাটি ঢুকতে আর বেশ কিছুক্ষণ নেই। তারপরে টোটোটা তো পুরোটা একদম অরবিন্দ রোড অবধি যায় না, মাঝ রাস্তায় আমাদের নামিয়ে দিল, মানে কিছুটা দূরে নামিয়ে দিল। তারপরে আমরা হাঁটি হাঁটি পা করতে করতে কিন্তু বড়মার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এইদিকে দেখো পাপানও ঘুম থেকে উঠে ঠিক বুঝতে পারছিল না ওকে ঘুম থেকে তুলে নিয়ে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো দেখতে দেখতে কিন্তু পৌরসভাও চলে এসেছি নৈহাটি, আর লেখা আছে এখানে দেখো I love Naihati. তো যাই হোক, আমরা কিন্তু এক্ষুনি অরবিন্দ রোডে ঢুকে যাব। তো পাপান কিন্তু ওর পিপিমণির কোলে ঘুরু করতে করতে যাচ্ছে আর রাস্তার এদিক ওদিক দেখছে। যেহেতু বড়মাকে আজ পুজো দেবো তার জন্য কিন্তু মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়লাম আর নিয়ে নিলাম ঠাকুরের জন্য মিষ্টি। তারপরে আবার রওনা দিলাম বড়মার বাড়ির উদ্দেশ্যে। তো দেখো এবার পাপানকে আমি একটু কোলে নিলাম, কারণ সবার কোলে কোলে ঘুরলে পাপানের কষ্ট হবে না, আমাদেরও কষ্ট হবে না। আর এই দেখো বলতে বলতে বড়মার বাড়িতে কিন্তু আমরা চলেও এসেছি। আর আজ যেহেতু শনিবার ছিল তার জন্য কিন্তু অসম্ভব লাইন পড়েছিল। চলো তোমাদেরকে একটু লাইনটা দেখাই। এই দেখো বন্ধুরা, তোমরা কত বড় লাইন পড়েছিল। আর শনি মঙ্গলবার কিন্তু মা কালীর পুজো বিশেষ করে হয়, যার জন্য কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আর এইদিকে দেখো এই ভদ্র মহিলা সবাইকে বড়মার টিপ পরিয়ে দিচ্ছিল, তাই আমার শাশুড়ি মাও ওনাকে একটু সিঁদুর পরিয়ে দিল। আর আমরা সবাই কিন্তু বড়মার টিপ ওনার কাছ থেকে পরে নিলাম। তো চলো দেখাই আমরাও টিপ পরেছি। এই দেখো আমাদের কপালে কিন্তু বড়মার জয় নাম উঠে গেছে। তারপরে আমরা লাইনে দাঁড়িয়েছি। লাইনে যেহেতু প্রচণ্ড ভিড় ছিল তাই পাপানকে নিয়ে ওর গ্র্যানি একটু সাইড করে দাঁড়িয়েছিল। আর পাপানকে ওর গ্র্যানি বলছিল তোর মাম্মা কোথায়? আর ও দেখো ভিড়ের মধ্যে ওর মাম্মাকে খুঁজতেই ব্যস্ত। আর যেই আমাকে দেখেছে দেখো কত আনন্দ। তারপরে দেখো আমরা লাইনে তো ধীর গতিতে এগোতে এগোতে যাচ্ছি, আর পিছনে আমার পিছনেও দেখলে কত বড় লম্বা লাইন। আর এই নৈহাটির রাস্তার পথের দুপাশেই কিন্তু এই বড়মার ছবিগুলো বিশেষ সুন্দর লাগছিল, দেখে মন ভরে যাচ্ছিল। এই বড়মা পুজোর সময় যে মূর্তিটা হয় সেই মূর্তিটার কিন্তু এই ছবিগুলো। তো এখানে সব জায়গায় এখানে একদম মানে নৈহাটিটা তীর্থস্থান মতো করে দিয়েছে। তো যাই হোক, ধীর গতিতে এগোতে এগোতে কিন্তু অবশেষে আমরা বড়মার দুয়ারে এসে দাঁড়ালাম। আর এখানে দেখো বড়মার কোন কোন টাইমে পুজো হয় সেগুলো তোমাদের সময়সূচিটা দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সবাই কত মনস্কামনা পূরণের জন্য কিন্তু এই ওড়নাগুলো পেতেছে। তো চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। দেখো মন্দিরে ঢুকতেই বড়মার যে নতুন মূর্তিটা সেটার কিন্তু ছবি বড় করে বাঁধানো আছে। তো দেখো এই ক্রসিবেল গেটটা পেরোলেই কিন্তু আমরা পৌঁছে যাব বড়মার খুব কাছে। দেখো আমরা এখনও কিন্তু বড়মার কাছে পৌঁছতে পারিনি, আমরা অনেকটাই দূরে আছি। আর এগুলো দেখো পুজো করে দক্ষিণা বাক্স, যার যত মনে চায় সে সেখানে দক্ষিণা দিয়ে যায় মায়ের নামে। আর অবশেষে দেখো আমরা মায়ের কত কাছে চলে এসেছি। আর এত কাছ থেকে প্রাণ ভরে মাকে দেখে মনটা একদম শান্ত হয়ে গেল। তো আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট, এবার কিন্তু আমরা বেরিয়ে যাব। আর বেরোতে গিয়ে দেখো একটা অতিথির সাথে দেখা হলো। এই দেখো ইনিও সাজুগুজু করে পুজো দিতে এসেছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা পুজোটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে। তো দেখো গুটি গুটি পায়ে কিন্তু আমরা গঙ্গার সামনে চলেও এসেছি। আর কি সুন্দর এই অস্ত যাওয়ার টাইমটা এত ভালো লাগছিল যে দু চোখ ভরে একদম গঙ্গাটাকে দেখছিলাম, সাথে যেন আকাশটা। আকাশটা দেখো গঙ্গার সাথে একদম মিশে গঙ্গা জলটা কেমন নীল হয়ে কালারটা দেখা দিচ্ছে, খুব সুন্দর লাগছিল। সন্ধেবেলায় গঙ্গার ঘাটটা অপূর্ব সুন্দর লাগে, আর সাথে যদি থাকে এরম সুন্দর আরামদায়ক ফুরফুরে হাওয়া, তো গঙ্গায় এসছি একটু পা ভেজাবো না সেটা কি কখনো হয়? একটু মাথায় জল দিয়ে একটু মনটা পবিত্র করবো না সেটা কি কখনো হয়? তো দেখো মা আগে চলে গেল, আর হাঁটতে হাঁটতে মা কত দূর গঙ্গার দিকে চলে যাচ্ছে। তাই আমরা কিন্তু বারণ করছিলাম এখন যেও না, যেহেতু জলটা এখন জোয়ারের টাইম, জলটা বাড়ছে আস্তে আস্তে। তো জল দেখলে কাউকে কি আর আটকে রাখা যায়? দিনের বেলা হলে হয়তো একটা ডুব সবাই দিয়েই নিতাম। তো যাই হোক, সবাই গুটি গুটি পায়ে কিন্তু একটু একটু করে আমরা এগোচ্ছি। মিষ্টিও দেখো দাদিয়াকে ডাকছে চলে এসো, গঙ্গার জলের সামনে যেও না। সবাই দেখো মাথায় গঙ্গা মাকে নিয়ে নিচ্ছিল। তো যাই হোক, গঙ্গার পাড়ে এসে কিন্তু এই ফুরফুরে হাওয়া খেতে, আর সাথে ছিল আমার হাতে আইসক্রিম, ওফ অসম্ভব একটা অনুভূতি। আর দেখো এখানে কিন্তু আমি গঙ্গায় নেমেই সবাইকে গঙ্গার জল দিয়ে দিচ্ছিলাম। পাপানও এসেছিলো, পাপানও কিন্তু গঙ্গায় নামার জন্য অস্থির হয়ে গেছিলো। আর জানোই তো ও জল দেখতে কতটা, মানে জল ঘাঁটতে কতটা ভালোবাসে। জল দেখলে কিন্তু সবারই মনটা বাচ্চা হয়ে ওঠে। আর পাপানও দেখো জলে নামার জন্য কতটা ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, চলো গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আইসক্রিম খেতে খেতে সুন্দর ঘাটটা দৃশ্যটা দেখে নিলাম। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি আমরা, আর দেখো এইদিকে পাপানকে গঙ্গার জলে নামতে দেওয়া হয়নি বলে সে অসম্ভব কি রেগে গেছে। অ্যাকচুয়ালি মিষ্টির দোকানে দাঁড়ালাম দেখলে না, ওখান থেকে মিষ্টি নিয়ে আজ কিন্তু চলে এসেছি আমার শ্বশুরের একজন অফিস কালিগের বাড়ি। তো সেটা রাস্তায় পাপান এত কাঁদছিল তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো ওনাদের ফ্ল্যাটে এসছি, তো সে কি আতিথেয়তা, দেখতেই পেলে কত কিছু খেতে দিয়েছে, আর সঙ্গে ছিল কিন্তু চা। আর এইদিকে দেখো পাপান যেহেতু গঙ্গার ঘাটে জল ঘাঁটতে পারেনি, সে এখানে এসে কিন্তু সেই মনোবাঞ্ছাটা পূর্ণ করে নিল। এই বালতির মধ্যে জল ছিল, হাত চুবিয়ে চুবিয়ে কিন্তু জল ঘেঁটে সেই জল ফেলে ফুলে তারপরে দেখো আন্টি জল মুছতে ব্যস্ত, অনেক জল ফেলেছে। আর পাপান এখানে এসে কিন্তু ভীষণই এনজয় করছে, এত জিনিসপত্র চারিদিকে যে ও দেখে পাগল হয়ে গেছিলো। আর এই ব্যালকনিটার সামনে এসে আমরা একটু দাঁড়ালাম, আর পাপানকে ব্যালকনিতে তুলে দিয়েছিলাম, ও ওখানে দাঁড়িয়ে কিন্তু খুবই মজা করছিল। তো চলো অনেকক্ষণ টাইম কাটালাম, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তার আগে পাপান দেখো দুটো কৌটো নিয়েছে, আর কম্বিনেশনটা শুনবে বন্ধুরা, একটাতে ছিল মুড়ি, একটাতে ছিল গুড়, আর গুড় আর মুড়ি। দুটো কৌটো নিয়ে বলছে মাম্মা বাড়ি চলো, মানে বাড়ি যাবে এখন। তো যাই হোক দেখো আমরা কিন্তু ওনার ফ্ল্যাট থেকে বেরিয়ে পড়লাম, লিফটের জন্য ওয়েট করছি। লিফট চলে এলে কিন্তু আমরা লিফটে উঠে নিচেও নেমে যাব। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তারপরে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর আজকে তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর বাড়ি গিয়ে দেখো রাতের ডিনার করতে গিয়ে আমার আঙুলটা কেটে তো একদম ফালি হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের দাদাভাই অফিস থেকে এসে এখন ডেটল দিয়ে পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিচ্ছে। এমন একজন মানুষ যার পাশে আছে তার কি কোনো ব্যথা বেদনা হয়? সব ব্যথা বেদনা মুছে দূর হয়ে যায়। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ do subscribe. তো thanks for watching. আবার দেখা হবে ডায়েরির নতুন কোনো পেজে, নেক্সট কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সাবধানে কাজ করো। আমার মতো এত তাড়াহুড়ো করতে যেও না যে এত বড় বিপদ ঘটিয়ে ফেলেছি আমি। তো দেখতেই পাচ্ছ আঙুলটা কতটা কেটে গেছে, আমার কিন্তু ভীষণই যন্ত্রণা হচ্ছিলো। তোমাদের দাদাভাই একটু মানে ড্রেসিং করে দিচ্ছিলো আমার হাতটা ভালো করে ডেটল দিয়ে মুছে, তারপরে মেডিসিন লাগিয়ে তারপরে কিন্তু হাতে ব্যান্ডেজ বেঁধে দিয়েছিল। আর ব্যথাটা ভালোবাসার মানুষের পরশ পেয়ে একদম উধা হয়ে গেছিলো। তোমাদেরও কাদের কাদের এরকম আঙুলে চোট পেলে বা কোথাও চোট পেলে তোমাদের হাজব্যান্ডরা এরম যত্ন করেই কেয়ার করে, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার মতো প্রত্যেকটা মেয়েরই হয়তো স্বামী এরকমভাবেই নিজে মানে তোমাদেরকে কেয়ার করে আশা করি। তো দেখো আমার আঙুলটা কেটে খুবই ব্যথা হচ্ছিলো, কিন্তু ও যেভাবে ট্রিটমেন্টটা করে দিল তারপরে সত্যিই কিন্তু আমার ব্যথাটা অনেকটাই তাড়াতাড়ি দূর হয়ে গেছিলো। আর রান্নাবান্না করতে গেলে এরম একটু আধটু কাটে, এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই। ও যেহেতু অফিস থেকে এসে আমার আঙুলটা এতটা কাটা দেখেছে আর অনেকটা রক্ত বেরিয়েছিল, আঙুলের ডগাটায় কেটেছে যেহেতু, ও কিন্তু একটু ভয় পেয়ে গেছিলো। আমি ভয় পাইনি, কারণ এখন কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে। আর যখন মেয়ে ছিলাম মায়ের কাছে, তখন কিন্তু একটা আঙুলে কোথাও চোট পেলে না মা তো রীতিমতোই তোমাদের দাদাভাইয়ের মতোই পাগল হয়ে যেত, আর আঙুলটায় কিন্তু উঁচু করে বসে থাকতাম, মা খাইয়ে দিত, সব করিয়ে দিত। আর এখন আঙুল কাটা নিয়ে কিন্তু সব করছি। মেয়েদের জীবনটাই না কত মানে কত পাল্টে যায়, মেয়েরা আস্তে আস্তে কত বড় হয়ে যায়। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু যত্ন করে ব্যান্ডেড দিয়ে আমার আঙুলটা কিন্তু সুন্দরভাবে বেঁধে দিল। তো চলো আজকের মতো বাই বাই করছি। আর এই আঙুলটা কাটার পর তোমাদের দাদাভাই যেভাবে যত্ন করছে, মায়ের কথা খুব মনে